নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে মেয়ের বায়নায় বৃষ্টিতে কাদার মধ্যে রথের মেলায় চলে এসেছি। এটা আমাদের নুঙ্গির বাটার গঙ্গার ওইদিকে মেলা, রথের মেলা। ওই মেলাতে প্রথমে এসেছি, কারণ মেয়েকে এইদিকে একটু ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম, তাই এই মেলাতেও একটুখানি গেলাম। এই যে মেয়ে মালা দিচ্ছে, চলুন ততক্ষণ আমরা একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। ভিড় ভালোই হয়েছে, ভেবেছিলাম বৃষ্টির মধ্যে ভিড় হবে না। চলুন এবার বাড়ির দিকে যাই। এই যে বেরিয়ে পড়েছি, এই যে আমাদের গঙ্গার পাড়, বাটার গঙ্গার ঘাট। এটা বাটার মন্দির, মা তারার যে কালীবাড়ি মন্দির। তো বৃষ্টির মধ্যে কাদা। এখন মেয়ে আবার বায়না ধরেছে, বাড়ি যাবে না, আরেকটি রথের মেলায় যাবে। চলুন নুঙ্গির বাজারে পালেদের যে রথ হয় সেখানে যাব, গিয়ে তারপর দেখাচ্ছি রথ, ওখানের রথটা কেমন হয়েছে। এই যে আমাদের রিভার সাইড। বৃষ্টির মধ্যে অপরূপ লাগছে রাস্তাটা, ভালোও লাগছে। আসবো না ভেবেছিলাম, কিন্তু মেয়ের ডাক্তার দেখানোর এতে আসা হয়ে গেল, রথের মেলাও ঘোরা হয়ে গেল, ভালোও লাগছে। চলুন আর একটি রথের মেলায় যাওয়া যাক। যে চলে এসেছি, এটা হচ্ছে নুঙ্গির পালেদের রথ। ভিড় এখানেও প্রচুর, ঢুকতে পারা যাচ্ছে না। ওর বাবা গাড়িতে গাড়ি নিয়ে সাইডে আছে, আমি মেয়েকে নিয়ে ঢুকছি, তাই ঢুকতে পারছি না। তাই ওকে সাইডে দাঁড় করিয়েই বলছি চল একটু তোর ভিডিও করি, কিন্তু অন্ধকার এখানটা, সামনের দিকটা আলো। চলুন এই মেলাটাও দেখাই কেরম ভিড়, ভালোই ভিড়। এবার চলুন একটু জিলিপি কিনে বাড়ির দিকে যাই। এই যে পরের দিন সকাল, এখন সকাল নটা বাজে। পুজো দিতে যাব বিপত্তারিণী। মেয়েকে একটু দুধ কেলক্স দিয়েছি, খাক।
এই যে আমি আলতা পরছিলাম, ওকেও পরিয়ে দিতে হবে, তাই একটু পরিয়ে দিচ্ছি। চলুন পরিয়ে দিয়ে পুজোর জোগাড় করি, আবার পুজো দিতে যেতে হবে। সব কিছুই এখানে জোগাড় আছে। ঘরের ঠাকুরটাকে পুজো দিয়ে তারপরে সব একদম ব্যবস্থা করে নিয়ে যেতে হবে। আবার মেয়েকেও সাথে নিয়ে যেতে হবে, বৃষ্টির দিন, তাই সব একটু ভালো করে ব্যবস্থা করে নিয়ে যেতে হবে। আগে ঘরের ঠাকুরটাকে পুজো দিই, তারপরে যাব ড্রেস পরে। মেয়েকে ড্রেস পরাবো, আমি ড্রেস পরবো, তারপরে যাব। দাঁড়ান কি কি এনেছে দেখি। কোনো ঘরের ঠাকুরকে কিছুই করা হয়নি, সবই এনেছে। চলুন তাহলে ঘরের ঠাকুরটাকে পুজো দিই, দিয়ে তারপরে বেরোনো যাবে। এই যে ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এরম লাগছে বলবেন আমার ছোট্ট সিংহাসন। চলুন ড্রেস ফ্রেস পরি, যে বেরিয়ে পড়েছি, মেয়ে যাচ্ছে। বৃষ্টি হয়েছে, আজকেরও ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু এই যে রাস্তায় একটু একটু জল জমে আছে। চলুন এই জলগুলোকে পার করে করেই যাই। যে বেরিয়ে পড়েছি, আমিও আমিও রেডি হয়ে যে অটো করে যাচ্ছি। প্রথমে একটা মন্দিরে যাব ভেবেছিলাম আমাদের পাড়ায়, ওখানে পুজো হয়নি, শেষ হয়ে গেছে পুজো, বাউন মশাই বাউন ঠাকুর চলে গেছে, তাই আর এক জায়গায় যাচ্ছি অটো করে। চলুন সেখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে চলে এসছি, এখানেও পুজো হচ্ছে, এবার আমাদের পুজো দেব তারপরে। চলুন পুজো দেওয়া হয়ে গেছে। এই যে মেয়েকে একটা চিপস কিনে দিয়েছি, হাঁটতে হাঁটতে এবার বাড়ি ফিরি।
চলুন তাহলে পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা হই। বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি। চলুন ঘরে চলে এসেছি, এবার ঘরে যাই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।